নমস্কার, আমি সুকন্যা। সিম্পলাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলুন আমার ছেলের Birthday vlog নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই যে পুজো দেওয়ার পর তো সঙ্গে সঙ্গেই আমরা চলে গেলাম কেক দোকানে। আর যেসব টুকটাক গিফট যা কিছু কেনাকাটা ছিল সেসব কেনাকাটা করে আমরা বাড়ি যাব।
এই যে আমরা চলে এসেছি সব কিছু কেনাকাটা করে, তারপরে এখন পায়েস বসিয়েছি, তারপরে দেখা যায়। বাবাই তোর কিন্তু কাজ আছে, সব কিছু প্যাক করতে হবে। ঠিক আছে, তখন দেখানো হচ্ছে। কিসের পয়সা?
আরে গিফটে
এই যে আমি বাবাই গিফট অর্ডার দিচ্ছে, সেই পয়সাটা আমাকে দিয়ে দিল। আমি গিফটটা পয়সা দিয়ে নিয়ে নিচ্ছি, তার পয়সা থেকে সে গিফট দিল।
আমার জমানো পয়সা দিলাম।
ঠিক আছে, আরো পাবো কি?
আর কি
আরো মনে হয় পাবো।
না না,
আচ্ছা ঠিক আছে, এইটাই যে দিচ্ছে অনেক।
মানে এটা ধরা ছিল না আমার কাছে, ওটার মতো ছিল।
ঠিক আছে ঠিক আছে, এখন গিফট প্যাক করা হবে। দাও।
মানে ভাইকে যে গিফট দিচ্ছে নি।
হ্যাঁ, এখন গিফট সব প্যাক হবে। স্টার্ট। গান চালিয়ে করবি, এমন কিছু প্যাক নেই খুব।
আমার না যা কিছু কাজ ভালো লাগে।
হ্যাঁ, আজকে না দুপুরে না সেরকম কিছু রান্না হয়নি, যেহেতু গীতা মাংসটা পাঠিয়েছে তাই শুধু আমি পায়েসটা করছি আর টুকটাক একটু ভাজাভুজি করবো আর কি।
এই যে দেখি এদিকে, তাতাই স্কুল থেকে চলে এসছে, গিফটও পেয়ে গেছে নাকি একটা?
আর একটা না, তিনটা
কে দিয়েছে? আয়ুষ অঙ্কিত। আচ্ছা, কি দিয়েছে দেখাও। আন্টি দিয়েছে ড্রয়িং খাতা,
ড্রয়িং খাতা, পেন, এলকস অঙ্কি অঙ্কের পেন।
কিটক্যাট। হ্যাঁ, আয়ুষ অঙ্কিতকে এইখানে thank you বলে দে।
Thank you Ayush and Ankit.
ঠিক আছে, দেখো এটা কে দিয়েছে?
Sakib, Samriddha, Debayan তিনজন মিলে।
বাহ, মিলে দিচ্ছে। আর দেখি, এটা খুব সুন্দর করেছে। দাঁড়াও, এটা বন্ধ করো।
দেখছেন তো ছেলের নতুন স্কুল, কিন্তু বন্ধু অনেক হয়ে গিয়েছে। আর বন্ধুরা সত্যি কি খুব ভালো, হাতে মানে কার্ড বানিয়ে কি সুন্দর করে গিফটটা তৈরি করেছে আর কি। আমার তো খুব ভালো লেগেছে আর কি, আর ছেলেরও খুব পছন্দ হয়েছে। এই যে দেখুন, আর মানে স্কুল থেকে এসেছে, স্কুল থেকেও অনেক গিফট পেয়ে গেছে আর কি। বেশি দিন হয়নি কিন্তু এই স্কুলে ঢুকেছে ও, তাও দেখুন সব বন্ধুরা কত আপন হয়ে গিয়েছে আর কি।
Thank you Samriddha, Sakib and Debayan.
Hmm, কার্ডটা খুব সুন্দর করছে। এই যে পুজো দিয়ে এসেছি, তখন থেকে কাউকে প্রসাদ দেইনি, প্রথমে তাতাইকে দেবো বলে।
হুম।
ও একটু দাঁড়া দাঁড়া আসি দাঁড়া। এই যে পঞ্চামৃত নিয়ে এসেছি হাতে, একটু পঞ্চামৃত সেখানে খেয়ে নাও, আস্তে করে খেয়ে নাও মাথায়।
খেয়ে নিয়ে মাথা হাত বুলিয়ে
হুম
ওরকম এরকম এইখানে এরকম করে নিতে হয়। হ্যাঁ এরকম।
ঠিক আছে। এই যে আগে ফুল শুনে এসে ঠাকুর ভালো রাখো, একটু বুদ্ধি শুদ্ধি ভালো যেন হয়, আর যেন একটু মাথাটা শান্ত থাকে, মার যেন সব কথা শুনে আর ভালো করে যেন পড়াশোনা করে।
মায়া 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 মায়া।
ঠিক আছে, কেন
টেস্টি।
এবার তুই লে। এই যে তাতাইকে আজকে তার মাইমা যে চিকেন রান্না করেছে, ওই চিকেন আর ভাত এখন খাইবি, এক্ষুনি স্যার আসবে, সন্ধ্যাবেলা থালা সাজিয়ে দেবো।
হুম। ওকে ওকে বার্থডে বয়, এদিকে দেখি।
কি বলুন তো, এমন একটা দিনে মানে ছেলের জন্মদিন পড়েছে, ফুল স্কুলও ছিল, আবার স্কুলের পরে ওর বাড়িতে স্যার আছে, তাই জন্য আর সেরকম করে গুছিয়ে থালা সাজিয়ে দুপুরে খেতে দিতে পারলাম না আর কি। আর একটু পরে রাতের দিকে ওর বাবা বা নিচের কাকুমণিরা পিসিমণিরা এলে কেক কাটা হবে, তার আগে ভাবলাম যে আশীর্বাদ পর্বটা সেরে নিই।
হ্যাপি বার্থডে লিখে ফেলেছে কিছু, একটু আশীর্বাদটা করে দিই, কেক কাটা পরে হবে।
দাঁড়া, আগে এই অঙ্কটা করে দেবো।
ও আগে ওই অঙ্কটা করার পরে দাঁড়াইলে যেন না পড়ে যায়।
না, এখনো মেন জিনিস হয়নি,
কি বলা রে, শুনতে পেয়েছিস? কি বলছিস জোরে বল।
এখনো মেন জিনিস হয়নি। বার্থডে প্রত্যেকটা জিনিসই
কিটা মেন জিনিস কি? কেক কাটা,
না, তারপরে
মেন।
তারপরে কি কেক কাটা করে কেক খাওয়া, কেক মাখানো, তারপরে আর কিছু নেই।
তারপরে সারপ্রাইজ আর কি, এখানে লিখে রাখছি সারপ্রাইজ গিফট।
ঠিক আছে,
চলো শুরু কর।
আগে আশীর্বাদ, মানে একটা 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 পর্ব হচ্ছে, তাই তো?
হুম, প্রত্যেকটা জিনিসই তো মেন।
যাই হোক, ছেলেকে তো আশীর্বাদ করছি বটে, কিন্তু ছেলের কিন্তু মন আছে কিন্তু গিফটের দিকেই, কখন ও গিফট পাবে সেটার জন্য। জন্মদিনের কয়েকদিন আগে থেকেই তো মোটামুটি মনটা যেন মানে না আসছে, মানে ঘুম আসছে না, না খেতে মানে মন চাইছে এইসব আর কি। মানে কখন আম্মা মানে ভাবছে যে ওকে কে কি গিফট দিবে ওগুলোই ইমাজিন করছে আর কি। যাই হোক, জন্মদিন রাত বারোটা থেকে শুরু হয়েছে, আবার সময়টা চলে যাচ্ছে রাত বারোটা অবধি, এখনও অবধি তাকে গিফটই দেওয়া হলো না। তাহলে বলুন তো ছোটদের কার বা মনে মানে এ থাকে, শুধু মানে পরের দিনের পড়াগুলো আছে বলে পড়াগুলো করে করে সময়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর ওর দিদি বলছে না তোকে এখন গিফট দেওয়া হবে না, আগে কেক কাটা হবে তারপর গিফট দেওয়া হবে। যাই হোক, ভাই বোনের তো এই খুনসুটি চলতেই থাকে আর কি। আর ছেলে তো বলছে আমি কখন গিফট পাবো, এদিক ওদিক আলমারিতে দেখছে, এখানে দেখছে, ওখানে দেখছে, এইসব করছে আর কি।
বলো বলো না। হ্যাঁ,
নতুন বছর তো, হুম? তুমি মন দিয়ে পড়াশোনা করবে, হুম, নতুন বছর ভালোভাবে কাটবে।
মানে জন্মের নতুন বছর নাকি? এটা ইয়ারের নতুন বছর নয়, জন্ম থেকে আবার নতুন বছর।
তুমি বাবা বড় হও, মন দিয়ে পড়াশোনা করো। তুমি আমার গুড বয়, তুমি তো আমার গুড বয়। কি গুড বয় না? হুম।
শুধু গিফট পাওয়ার অপেক্ষায়,
আর তুমি বড় হও, মানুষের মতো মানুষ হতে হবে। হুম।
শুধু গিফট পাওয়ার অপেক্ষায়। তো দিদা তো দিয়া দিবে ভাবছিল, দিদি তো দিতে দেয়নি গিফট।
I am the main villain.
ঠিক আছে,
আমার Good boy.
I am the main villain.
সেটাই।
এই যে দেখুন, এইবারে এসছে দিদি আশীর্বাদ করতে। যা দিদি আশীর্বাদ করতে এসছে, ছেলে তো মোটামুটি মানে দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে আর কি। আর দিদিও সেরকম বলছে এদিক ঘোর ওদিক ঘোর, এইসব করছে আর কি। আর ভাই বলছে যে, ছেলে বলছে কখন আমি গিফট পাবো এইসব। এই যে দেখছেন মেয়ে প্রদীপ ঘোরাচ্ছে, ও সঙ্গে সঙ্গে চোখ ঘুরোচ্ছে, এইসব চলে ও দুজনের মধ্যে সারাদিন এইসবই চলে।
দে
আমাকে কম বিরক্ত করবি, বেশি নাচবি না।
জোরে বল, যা বলবি।
আচ্ছা লাগিয়েছি।
প্রণাম কর
কাকে বলো?
না, ই বাবা দিদিকে প্রণাম কর।
দিদাকে প্রণাম করো।
আমার সোনা ভাইটা, বাবা আমার কৃষ্ণ ভাই, না না সে কৃষ্ণ ভাইটা সে তো প্রচুর দুষ্টু ছিল।
কি
আমার কৃষ্ণ ভাই অত দুষ্টু, এ গুণে ভালো, এ এসব
ঠিক আছে, আচ্ছা, আর আবার পরে কইব।
হয়েছে, অনেক তারিফ।
কি খুঁজে খুঁজে দাদাই?
যেটা খুঁজার কথা।
শুধু গিফট পাইনি বলে গিফটই খুঁজে যাবে, এখানে হলারে ওখানে হলারে, আমি দেখি। আবার রান্নাঘরে গিফট পুরা থাকে নাকি? হ্যাঁ দাদা ঘুমছিটা দিদার কাছে যা, এমনি একটু পড়াতাম। এই তো, আর বোর্ডের লেখা আবার চেঞ্জ হয়ে গেছে নাকি? তখন ভাই লিখে রাখছিল, এখন আবার দিদি লিখে দিচ্ছে। ওই দাদাই কি লেখা আছে পড়বি? এই তো তার দিদি পড়তে দিচ্ছে না, যাই হোক পরে পড়তে দিবি তো,
আলমারিতে একটা গিফট রাখা আছে।
মনে হতেই মনে হয় এর ভিতরেই গিফট রাখা আছে। দেখ
হ্যাঁ, আলমারিতে একটা গিফট রাখা আছে। কোন আলমারি? ছোট আলমারিটা পার্পল কালারের এতে করা আছে।
কি গিফট, কি গিফট রাখা?
এটা দেখা।
না না কাই দেখি চ। তা হালদি হালদি কোথা থেকে গিফট বের করছো? না না ওটা তো সে বাপন কাকু আর সুরজিৎ কাকুর গিফট, অনেকদিন থেকে কিনা হয়েছে আর দেওয়াই হয়নি গো।
বাপন কাকু
আরে তাদের জন্মদিনে
একই জায়গায়
না, একই দিন আলাদা দিনে ছিল, কিন্তু দেওয়া হয়নি, দুজনের গিফট কিনা হয়েছে।
বাপন কাকু সুরজিৎ কাকু দিচ্ছে না।
মানে আমি দুবো গিফট, তাদের জন্মদিন চলে গেছে। হ্যাঁ
তোমরা এমন জায়গায় লুকাও খুঁজা যায়নি যেন, তাও চেষ্টা করতেছে খুঁজার।
হ্যাঁ, আরে গিফট যদি না থাকে, আচ্ছা
দাঁড়াও, একটা জায়গা এখনো
একটা জায়গায় এখনো চেক আপ করা হয়।
ওই গিফট যদি না থাকে তাহলে তুই চেষ্টা করে কি পাবি?
দাঁড়াও,
আচ্ছা আচ্ছা আস্তে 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 আস্তে,
এখানে ভাই কোথায় পড়ে গেল না, অত উপরে
মানে এই ফ্যান আছে, অত উপরে গিফট রাখবে নি রে, রাখবো নি, আমি তো তোকে বলছি
না, অত উপরে গিয়ে গিফট রাখবে না,
ওখানে গিফট নেই, গিফট কিনাই হয়নি, ওই জন্য খুঁজে পাওনি। হোক তুই আর একটু ওয়েট করে যা, বুঝতে তো পারবি।
এক্ষুনি একটু কেকটা কেটে
ওই তো নটা বেজে গেছে, বাবা আসুক নাকি। এখানে হচ্ছে কি হচ্ছে, বার্থডে সেলিব্রেশনের প্রস্তুতি।
তুই বেলুনগুলো দিয়ে
না সে তো তা পড়া করতিছে, যার বার্থডে তার প্রচুর পড়ার চাপ আছে, ওই জন্য পড়া করতিছে, কিছু করার নেই, তবুও যে কটা হোমওয়ার্ক আছে করতিছে। আর এদিকে তার দিদি আর দিদা মিলে,
মোটামুটি মানে করে করে ছবি তুলে দিতে হবে, তারপর ফাটে ফাটে।
হ্যাঁ আচ্ছা যাক, ও বার্থডে বয়ের কাছে যাচ্ছে।
হুম,
আর হচ্ছে সেই হ্যাপি বার্থডে লেখাটা খুঁজে পাওয়া যায়নি দু বছর আসলে।
খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ আমরা জানি ঘরে গুছানো আছে, কিন্তু কোথায় যে রাখা আছে সেটা খুঁজে পাওয়া যায়নি কিছু।
ভাইকে নিয়ে এসে এখানে বেলুনের মাঝখানে বসিয়ে দিতে হবে।
সে আর বুঝবে নি, সে ছোট ভাইটি নেই তোমার।
ও মুকুটা নেও না তো
হ্যাঁ এখন এখনই ছবি তোলার সময় হলে মুখ একবারে মুখ চোখ বুঝে, চোখও বুঝে যায়, আর অন্য টাইমে যাই হোক বেলুন দিয়ে যতটা সাজানো যায় নাকি।
বড় হইলে হবে, ছোট রইলে আমাদের কাছে তো সে ছোট, আনন্দ করলে আমাদের আনন্দ।
হ্যাঁ সিম্পলি ভালো। হ্যাঁ এগারো বছরের হয়ে গেছে না,
হুম, আমি বসে বল আমি বলছি যে এগারো বছর হলে তার কি অনুভূতি হবে না, মনে হচ্ছে বড় বড় হয়ে গেছে। বলে আজকের দিনটাই মনে হচ্ছে, কাল থেকে আর মনে হবে না।
তাহলে তো আর মার সব কথা শুনতো, এ করতো।
কমের উপরে যা হয় সাজানো মোটামুটি হয়ে গেল আমাদের সাজানো। দাঁড়া দেখছি, হ্যাঁ দেখছি, দাঁড়া দাঁড়া আমি এদিকটা করি।
না ফাটলেই হলো, আর কিছু
লাইটিং সেট হচ্ছে নাকি?
আলোটা চারদিকে হলে বেশ ভালো লাগে।
হ্যাঁ
একটা আছে না, সে আলো চারদিকে
দেখি ওটা চারদিক গোল ঘোড়াটা দে। হ্যাঁ
এই তো এই তো এই তো
না সে ঘোড়াটা দে ভাবে।
এই তো এই আলোটা আমি এই আলো
এবারে দারুণ হয়েছে,
আরে বন্ধ করো না।
বাস দারুণ, চারদিকে লাইট টাইট বন্ধ করে।
সে
দেখ করছি হ্যাপি বার্থডে নেই কিন্তু তাও দারুণ হয়েছে।
ভাই সে ওই দিদা সে কথা এই তো
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
এই যে এদিকে তো আমাদের বার্থডে কেক কাটা হবে বলে রেডি করছে, মানে মেয়ে আর ও দিদা মিলে। আর এদিকে না আজকে সারা দিন আর সন্ধ্যে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই জন্য আর আমাদের কোনো অনুষ্ঠান হলে তো বাপনই রান্না করে। আমি ভাবলাম যে আজকে রান্না বান্না করতে হবে না, আর সবার জন্য বিরিয়ানি প্যাকেট কিনে নিয়ে চলে আয়, কেউ যদি একটার গায়ে দুটোও খেতে চায় সবার জন্যই নিয়ে চলে আসবি আর কি। বলতে ও একটা দোকানে অর্ডার দিয়েছিল আমাদের নার্সিংহোমের সবার জন্য আর আমাদের বাড়ির সবার জন্য। আর এমনিতে তো আমি বাড়িতে সবার জন্য পায়েস মিষ্টি এসব তো আছেই, ওইগুলো দিয়ে এবারে আমাদের তার জন্মদিনটা মানে সবাইকে নিয়ে কাটানো হলো আর কি।
দিদি সাজিয়েছে কেমন? মা তুমি আচ্ছা না লাগাইতে হবে না। দিদি কেমন সাজিয়েছে? হ্যাঁ
আলো বন্ধ করতে পারছে,
তাতাই দেখবে, দেখে রিভিউ দেবে। দাঁড়াও দাঁড়াও, অন্ধকার দেখা যায়নি কচি, দাঁড়া
আরে এই তো
দেখা যাচ্ছে, জ্বালতে পারবি?
উপরে এটা খুলো,
হুম দাঁড়া, কোথায় রে?
ঠিক আছে।
এই তো দাঁড়া,
One two three start.
আর এটা শুধু রেড কালার হয়েছে।
হ্যাঁ দেখো দেখো উপরটা দেখ। তাতাই
দাঁড়া, পুরোটা হবে
তাতাই কেমন হয়েছে আগে বল।
Very good. দাঁড়া,
দেখছো হয়ে যায় হয়ে যায়।
আরে ওটা আপনা আপনি হয়ে যায়, হয়নি, হয়ে যায়, আমি জানি হয়নি। আরে আমি এতক্ষণ করছি, আমি জানি।
আচ্ছা আচ্ছা করু তো, দেখ এবারে বল দিদি কেমন সাজিয়েছে।
Very good. আরেকটা
আরে খুব ভালো বলতে হয় বলে কি,
তুই টিচার নয়।
ও তো সবে মাস্টারি করে। ওই তুই মাস্টারি না করে দাঁড়িয়ে বল। সেই ফোন বাঁকানো নাচ। এটা মনে হচ্ছে কচি কি ক্যান্ডেল নাইট ডিনার না, তখন মোমবাতি।
এবারে রিভিউ দে, এবারে রিভিউ দে।
প্রচুর ভালো লাগছে। ধন্যবাদ।
কেক এখন আসুক, কেক তো এখন কাটা, বৃষ্টি হচ্ছে বলে বাবা আসতে পারেনি। হুম, এই যে বার্থডে বয় রেডি কেক কাটার জন্য।
ওরকম হাঁটেনি।
আরে তা ওয়েট করতে পারছে নি আর গিফটের জন্য।
এই যে ঘড়ি পরতে
ঘড়িটা পরে নাও, দেখছি। হতে যায়, গিফট পায়নি তো মুখ গোমড়া হবে নি তার, তুমি বলো।
আজকে
হ্যাঁ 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 চলা মা একটা
আমি নিউ টেকনোলজি বানাইছি।
যে ভাই বুঝতে পেরেছি।
বস,
দেখ দেখ কেকটা কেমন।
আমার ফেভারিট সাবজেক্টটা দিছো।
হ্যাঁ দেখছিস,
আমার ফেভারিট সাবজেক্ট ম্যাথমেটিক্স। উপর হাত দিস না।
সব মিক্সড আছে এখানে, ম্যাথামেটিক্স ও এটা ম্যাথামেটিক্স।
না, এটা ম্যাথমেটিক্স।
পছন্দ কেক? দেখ তার কেকটা পছন্দ হয়েছে, দেখছো? তাহলে আইডিয়াটা কেমন? হুম দেখ সব এখানে সব কিছুটা পছন্দ হয়েছে কিনা বল, তাহলে পরপর সবকিছু নিশ্চয়ই পছন্দ হবে মনে হচ্ছে। হ্যাঁ আরে
আগেই ধারে ধারে।
এই তো আসতেছে আসতেছে আসতেছে।
আসতেছে মনে হয়। এবার খুলবে খুলবে। হ্যাঁ ওই হ্যাপি বার্থডে বলতে বলতে ঢুক, চলে আয়, চলে আয়, চলে আয়, অন্ধকারে দাঁড়া, এখন এপাশে আয়, এপাশে আয় সবাই। হ্যাঁ ডিজেল এটা বাবাইর প্ল্যান, চলে আয়, যায় বলছি রাখ, লাস্টে দিবি, রাখ, চলো আয় সবাই। ব্যাস। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, dear Tatai. Happy birthday to you.
Hmm ball.
এই যে বার্থডে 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 কেক কাটাও ফিনিশ হয়ে গেল, কিন্তু ছেলে এখনো গিফট পাচ্ছেই না। আর যাই হোক, এইবারে তো ও গিফট পাবে, ওই জন্য ওর মনটা খুব খুশি আর কি। যাই হোক, এই যে সবাই এসছে, সবাইকে নিয়ে একসঙ্গে কেক কাটছে, এতেই আমার ছেলে না অনেকটাই খুশি। একা একা কেক কাটতে কার বা ভালো লাগে বলুন তো? আর ছোট বাচ্চা মানে কি, ওরা তো চাইবে যে মানে ছোট ছোট হলেও অনেকগুলো করে গিফট হবে, এ হবে। আমরা বড়রা এতে যেমন একটু অড ফিল করি, কিন্তু বাচ্চারা তো এতেই মজা। আর কয়েক বছর পর হয়তো ওগুলো ওদের ইচ্ছেই হবে না।
হ্যাঁ তুই আমাকে দে একটু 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 লে। হ্যাঁ ভাই না মা চড় মারে তুই তাকে মারুটু না হচ্ছে। ঠিক আছে, আচ্ছা আগে গিফট নিলে। হুম আরে রাখো রাখো রাখো, দুধারে বস।
এই যে এবার কেকটা ভাগ করে সবাইকে দিয়ে দিই, তারপর ওকে গিফট দেবো আর কি।
কিসের অপেক্ষায় বিশেষ গিফটে? এ দেখছি অত বেলা মুখে হাসি ফুটিয়েছে।
এটা তো লেখা আছে সারপ্রাইজ গিফট।
ওটা লেখা আছে সারপ্রাইজ গিফট।
এই তো দেখো।
ঠিক আছে, হ্যাঁ তুই তোমারটা নিয়ে, আরে তুমি তো দিয়ে দাও আর কি করে। এই তো ঠিক আছে, ঠিক আছে, এখন রাখো মা এসো। এবারে দিদার গিফট। এত বেলা মুখে হাসি ফুটছে দেখছো তো কিরকম, মানে তখন কেক কাটার সময়।
তারপরে একটা ফটো আছে।
হ্যাঁ সব ওদের বই আছে, সবগুলাতেই তো বই আছে। না না সবেই বই আছে।
এটা একটা প্লাসই আছে।
দাঁড়া এবার, ওই দাঁড়া, এবারে গিফট গুলো পেয়ে খুশি?
এবার আমি খুলবো।
হ্যাঁ বাবা ওই গিফটটা বের করে দে।
প্রথম গিফট যেটা দিচ্ছে সেই গিফটটা প্রথম
আচ্ছা ওটা রাখো এখন।
খুলবো।
হুম দাঁড়া খুলবো খুলবো। ও সে যা।
ফাইনালি ছেলে গিফট পেলো, ওর মোটামুটি মানে খুবই আনন্দ আর কি এবারে গিফটটা পেয়ে। যাই হোক, আপনারা তো বুঝতে পেরেছেন যে আজকে রাত্রে আমাদের নার্সিংহোমেও সবার জন্য বিরিয়ানি আর আমাদের বাড়িতেও বিরিয়ানি। যাই হোক, এই খাবারগুলো বিরিয়ানি পায়েস এগুলোই ছেলেকে একটু সুন্দর করে সাজিয়ে দেবো আর কি। আর আজকে কেক কেটে গিফট পেয়েছে, তারপরে গিফট খুলেছে। হ্যাঁ, কি কি গিফট হলো তার একটা আমি অন্য আরেকটা ভিডিও করবো আর কি, তখন আপনারা দেখবেন কি কি গিফট ও পেয়েছে।
আর পরপর অনেক দিন ধরে ও গিফট পেয়েছে, সব ভিডিও একসঙ্গে করে আপনাদের দেখাবো। যাই হোক, এই বিরিয়ানিটা দিয়েই আমরা ডিনার শেষ করব। আর হ্যাঁ, গিফট মানে খুলে দেখা টাকা শেষ হতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল আর কি। তাই জন্য প্রচুর খিদেও পেয়ে গিয়েছিলো। আর অতটা ভালো করে সাজানো হয়নি, কিন্তু যতটা পেরেছি খুব সুন্দর করে এই যে সাজিয়ে দিয়েছি। আর এই যে লাইটটা দেখে দেখছেন, এই লাইটটা হচ্ছে ওর মানে আমাদের নার্সিংহোমের কাকুমণি পিসিমণিরা মিলে দিয়েছে, আরও চকলেট দিয়েছে, কিন্তু লাইটটা ওর খুব পছন্দ হয়েছে। এখানে ফোন রেখে দেখতে পারবে, বা পড়ার সময় বা ফোনে কোনো ক্লাস দেখার সময় এখানে ফোন রেখে পড়তে পারবে। তাই জন্য এই যে দেখুন, খাওয়ার সময় এই লাইটটাও জ্বেলে নিয়েছে আর কি। যাই হোক, বার্থডেওয়ালা ব্লগ কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।